একটি দ্রব্য 200 টাকায় বিক্রি করলে 15% ক্ষতি হয়, দ্রব্যটি 250 টাকায় বিক্রি করলে শতকরা কত লাভ হতো? বন্ধুরা, এই প্রশ্নের সহজভাবে সমাধান পেতে সূত্রটা লক্ষ্য করো। এক ব্যক্তি পি টাকায় একটি দ্রব্য বিক্রি করলে এ পার্সেন্ট ক্ষতি হয়, দ্রব্যটি কিউ টাকায় বিক্রি করলে শতকরা লাভ হবে সমান সমান 100 বিয়োগ এ গুণ কিউ ভাগ পি বিয়োগ 100%, যেখানে কিউ পি এর থেকে বড় হবে। তাহলে আমাদের দেওয়া প্রশ্নে হিসেব করি, অতএব লাভ হবে 6.14%। বন্ধুরা, তাহলে দেখলে কত সহজে খুব তাড়াতাড়ি অঙ্কের উত্তর আমরা পেয়ে গেলাম। সেক্ষেত্রে এই সূত্রটি ব্যবহার করতে হবে, তাহলেই অঙ্কের উত্তর চটপট পাওয়া যাবে। সূত্রটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাও। আর এরকম আরও অনেক ভিডিও পেতে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে রাখো। এতক্ষণ ভিডিওতে সাথে থাকার জন্য ধন্যবাদ।